সারা বিশ্বের খবর রাখি, বাটন মোবাইল দিয়ে পেপার পড়ি, আর তোমার খবর দেখা লাগবে, আর মানে তুমি বদমাইশি করো। এখন তো ঠিক কবে দেন চলে গেলে কাল কত সমালোচনা করবে চাষতলে চাষতলে বসে। বাংলাদেশের বক্তা বাংলায় কত মৌলানা আছে, আইসে কাইসে কুসে কাইদে কুদে পাই দিয়ে কুদে মেকথানি করে তুলে দেবে, আর বাচ্চা আন্তরিক আনছে খালি পেরাক বিদাইতেছে। শোনেন, আপনাদের সাথে আমার কোনো শত্রু নেই, আপনারা আমার এলাকার লোক। আমি কেউ আপনি আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার দাদা, কেউ আমার বাবার মতো, কেউ আমার ছোট ভাইয়ের মতো, কেউ আমার নাতির মতো। আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের বাঁচানোর জন্য কথাগুলি বলতেছি। মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ না। মানা না মানা আপনাদের ব্যাপার। জিকির করুন লা ইলাহা। দাঁড়াও, আমি যদি আর গুণটা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আসান না? আসান তো ইনশাল্লাহ। না প্রধান বক্তা ডেকে নিয়ে আসবো, না থুয়ে চলে যাবো? না না, যাইলে ভয় দেখাইলেন, আর ভয়ও দেখানি। আমি দেখলাম আপনাদের মন মানসিকতা ভালো আছে কিনা। প্রধান বক্তা ডাক দেবো যদি আর কোনটাখানে আসান তো ইনশাল্লাহ। তারপরে আপনাদের প্রধান আকর্ষণ আসবে, প্রাণ খুলে আলোচনা করবে। আমি আপনাদের একটু দিক নির্দেশনা দেবো আমি, কারণ আপনাদের যেটা অন্যায় এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে হলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই, করিও না আপোষ। আমার যতগুলি হাজার হাজার ওয়াজ ইউটিউবে দেখছি, আর একটা গোদা মিললে ওয়াজ বাচ্চু আনছারী করে না। আমার বাবা বাইসে রয়েছে, বাবার খেয়ে মার পেটে ভাত নাই, বাবার পেটে ভাত নাই, আমি পীর সাহেবের বাড়িতে দিয়ে আসি কলা। দয়াল বাবা কলা খেবে, কিনে কিনে খাস, কিনে খাস। আপেলের দাম কত একটা পীর সাহেবও বলতে পারবে না। কথা কন না, আমরা পারবো কিনে খাই টাকা দিয়ে। একটা দিনও কয় না যে বাবা তুমি আমার বাড়িতে 1 কেজি 2 কেজি 3 কেজি আপেল নিয়ে আসলে তোমার মা বাবা আছে না? কয় আছে। কয় না যে তাহলে আমি 2 কেজি 1 কেজি রাখলাম আর 3 কেজি দিয়ে তোর মা আর বাবা খাওয়া গা। উনি তা দেন, কয় দেও ফিরে দেবো, দেও ফিরে দেবো। খায়া খায়া পেট বানাইছে কি গরু বাছুরের গোরস্থান। কথা কয় না।
শোনেন, রসুল বলেছে তিন তরিকায় খাবার খাও। কয় তরিকায়? তিন তরিকায় খাবার খাইলে জীবনে বুকের চাইতে পেট কোনোদিন বড় হবে না। যেই লোকের বুকের চাইতে পেট বড়, ও রসুলের তরিকার কথা মানে, সুন্নতের কথা বলে, নিজেই মানে না। আর বিশ্বাস যদি না হয় বুড়িওয়ালা লোকে আমার কাছে দেন, এক মাসের মধ্যে বুড়ি যদি কমাবে না পারতি খায় আবার বাইসা রাখি খাও, বাপের তা খাও আর ফোফো করে বাতাস ছাড়ো। রাগ করতেছে, রাগ করেন না ভাই, আমি উচিত কথা বাবাকে ছেড়ে দিন, আইনেন না আগামী বছর খারাপ লাগতেছে, পাম দিও না। আমি বুঝিনি, আমি এলাকার মানুষ বুঝি না। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার মা বোনদের বলবো, মা আমার ভাইজানদের বলবো, ভাইজান ভালো করে লক্ষ্য করে শুনো না, বলেন নিয়ত বাদান শুনতে হবে। তাহলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে ওই মানুষ যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, আপনার রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ওই মানুষটা যখন জান্নাতের অর্ডার আল্লাহ দিবে, একা একা যাবে না, 70,000 হুর আসবে, রিসিপশন করে বাজান নিয়ে যাবে। যেমন আমাকে যখন স্টেজে তোলা হইল, অনেক যুবকেরা আমাকে রিসিপশন করবার জন্য গিয়েছে, welcome স্বাগতম লিল্লাহি তাকবীর বলে আমাকে স্বাগতম জানাইছে। আমার ভাইরা আমার চাইতে কোটি কোটি সম্মানী ব্যক্তি হবে ওই মানুষটা, যেই মানুষটা হবে জান্নাতি। চিল্লে এখন সুবহানাল্লাহ। আল্লাহ বললে জান্নাতে যাও, একা একা যায়ও না, একা একা যায় না, কারণ আমার বান্দা ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, দুনিয়ার বুকে আমি আল্লাহ আমার ইবাদত করছে, আমি আল্লাহ আমার দাসত্ব করছে, আমার জন্য কষ্ট করছে, আমার জন্য জেল খাটছে, আমার জন্য জরিমানা দিছে। আমার বান্দা একা একা জান্নাতে যাবে না। আর 70,000 হুরকে বলবে আমার বান্দা জীবন ভরা আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, ইসলামী আন্দোলন করেছে, জিহাদ করেছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে, এরপরে ফাঁসির মঞ্চে উঠছে, কিন্তু আমার কোরআনটাকে ছাড়িয়ে দেয় না।
এ ফেরেশতা দ্বারা 70,000 হুর নিয়ে আসো, 70,000 যুবতী নারী ডেকে নিয়ে আসবে, 70,000 হুর নিয়ে আসবে, যাদের বয়স 17 থেকে 18, 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বেশিও হবে না কমও হবে না। সুন্দরী সুন্দরী 70,000 যুবতী মহিলাকে নিয়ে আসবে, 17,500 যুবতীকে রাখবে, মহিলাকে রাখবে, হুরকে রাখবে বাদান ডাইন পাশে, 17,500 হুর রাখবে বাদান ডাইন পাশে, 17,500 হুর যুবতী থাকবে বাদান পিছনে, 17,500 যুবতী থাকবে বাদান সামনে, আর ওই জান্নাতি মেহমান থাকবে বাদান মাঝখানে। এই সর্বমোট 70,000 যুবতী আসবে, সুন্দরী নারী আসবে, আর জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহুনুন খলে দাতু ফালানা জেদু ওয়া নাহনু নাইমাতু ফালানা বাসু। সুবহানাল্লাহ বললেন না? এই জান্নাতি গান জান্নাতের হুরে দে গাইতে বাদান একদিন নয় দুই দিন নয়, সময় চলে যাবে বাদান 70,000 বছর। আমার ভাইরা, আমার কথা কি বুঝতেছেন? এখন মনে করে আমাদের ইনায়তপুর অথবা সাদাতপুর অথবা বেলকুচি যে এমপি আছে, এমপি যখন ঢাকা শহরে যায়, ঢাকা শহর থেকে যখন আপনার ইনায়তপুর যখন এই এমপি সাহেব আসবে, এমপি সাহেবকে রিসিপশন করবার জন্য পদ্মার মোড়ে যায় 100 খান মোটর সাইকেল জোর হন, কয়খান? 100 খান মোটর সাইকেল যায়। এমপি সাহেব থাকে বাদান মাঝখানে, আর সামনে থাকে 50 খান মোটর সাইকেল, পিছনে থাকে বাদান 50 খান মোটর সাইকেল, আর সামনের থেকে বাসি দিয়ে সংকেত দেয় পিক পিক। কথা বুঝতেছেন না? এর মানে হলো এমপি সাহেব আসতেছে, সাইড দেয়। সাধারণ এই দুনিয়ায় যাকে আমরা 5 বছরের মনে আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে যাকে আমরা এমপি মিনিস্টার বানাইছি, এখন তো আর সিল মারার দরকার পড়ে না। কি করে? হ্যাঁ না, আমি কি ওইটা বলতেছি নাকি? এখন হাতে বাটি বাটি পি, হাতে বাটি বাটি হৃদয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইলো রে এবিএন কল। অর্থাৎ সিল মারা লাগে না। এখন টিভি দিলে এক জায়গা টিভি দিবেন, যেখানকার ভোট সেখানেই যাইবে। আমি এইটা বুঝে দিছি এবিএম এর মাধ্যমে।
সাধারণ 5 বছরের কাজ, 5 বছরের মনে যে এমপি বানায়, এমপিকে আনার জন্য রিসিপশন করবার জন্য আপনার 100 কার মোটর সাইকেল যায়। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই যারা এই জমিনে আপনারা দুইটা কাজ করছে, এক নাম্বার ইমান আর দুই নাম্বার নেক কাজ করছে, এই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, যুবতী মহিলা আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যাদের চেহারা এত সুন্দর হবে, যাদের মুখ দিয়ে বাদান কোনো গন্ধ নাই, চোখে বাদান আবার নাকে কোনো বাদান চিন নাই, কানের মধ্যে খোল নাই, নাকের মধ্যে বাদান কেতর নাই, ময়লা নাই। আর আমাদের ঘরে যে একটা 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 করে বাদান হুর আছে, এই হুরি যদি সকালবেলা যদি ব্রাশ না করে, সন্ধ্যার সময় মুখের কাছে বাদান মুখ নেওয়া যায় না। কথা কয় না রে, না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমাদের হুর সকালবেলা যদি ব্রাশ না করেন, সন্ধ্যার সময় মুখের কাছে নাক নেওয়া যায় না। আর ওই হুর আল্লাহ দিবে, জীবনেও ব্রাশ করবে না, মেশাক করবে না। বাজান আপনার থুতু যদি আসে, মেসকো আম্বারার গ্রান পাওয়া যায়। জোর কন, মানে জীবন চলে গেল। সুবহানাল্লাহ। না না, এখানে সুবহানাল্লাহ কয় না, বাবার বাড়ি যা কয়, জোর কন, কবেরই যায় না সুবহানাল্লাহ। এই হুট ভুল করিয়া পানির মধ্যে যদি থুতু ফেলে, কথা বুঝতেছেন না, পানির মধ্যে যদি থুতু ফেলে তামাম পৃথিবীর পানিটা দুধের মতো সাদা হয়ে যাবে। ভুল করি যদি জমিনে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতো গ্রান হয়ে যাইতো। চিল্লে এখন সুবহানাল্লাহ। এই হুর কি আমরা চাই? কারা কারা চাই? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান না রে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। হাত নামান। হুর যদি পেতে চান কাজ করা লাগবে দুইটা, এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক কাজ করা লাগবে। আমার মুসলমান ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বলে, মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি খুশি হইবে? আল্লাহ বলে, রে ফেরেশতা, মুসা আলাইহিস সালাম, আমি খুশি হব বান্দা যদি আমার রাস্তায় রক্ত দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। এদিকে আল্লাহ বললেন ওকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজে নিজে পিতামাতার খেদমত করো। এই কথা কার ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা, ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা, অমূল্য ধন পরশমণি হারালে না পাবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোর কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাখতে বলে, ও দুনিয়ার মানুষের মার সাথে সুন্দর ব্যবহার করো, খবরদার মার মনে কষ্ট দিও না, আঘাত দিও না। ও বাবা, মার মনে আঘাত দিয়ে যদি বারবার যদি মক্কায় যা, যদি হজ করো বাবা, এই হজ আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না। আল্লাহ বললেন দুনিয়ার মানুষেরা তোমরা কি করো, আল্লাহুম্মা কওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার মা বাবার মনে কোনোদিন আঘাত দিয়ে কোনোদিন কথা বলবে না। ও মুসলমান ভাইরা, যেই মা আল্লাহ এবং নবীর পরে যেই আল্লাহ মা আর বাবার ইবাদত করবার কথা মা বাবার খেদমতের কথা বলেছে, মা বাবার খেদমত করা, মা বাবার খেদমত করা বাদান ফরজ, চিল্লে এখন ঠিক কিনা? আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবা সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই পথ, দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে করলে তার পায়ে রুবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা লোকমান হজে যাবে, হজের টাকা বাদাম জমা হয়েছে। হঠাৎ করে মা অসুস্থ হয়, লোকমানকে ডাক দে বলে, বাবা লোকমান, তুমি হজে যাও না বাবা, তুমি হজে যাও না। ও বাবা লোকমান, তুমি যদি হজে যাও আমি তোমার বৃদ্ধ মাকে আমার খেদমত করবে গো বাবা। ও বাবা, আমি তোমার মা বলছি, তুমি হজে যাও না। লোকমানের মা বিছানা করে বাদান পেশাব করে, লোকমান পরিষ্কার করে। মা বিছানা পরে পায়খানা করে, লোকমান পরিষ্কার করে। লোকমান মাকে গোসল দেওয়ায়, এরপরে লোকমান গোসল দেয়। এমনকি মা হাত দিয়ে খাবার তুলে খাইতে পারে না, লোকমান মার মুখে খাবার তুলে তুলে দিয়ে দিয়ে খাওয়ায়। আর মা বলে, বেটা লোকমান, তুমি ব্যতীত আর আমার অন্য কোনো সন্তান নাই বাবা, তুমি যদি হজে যাও বাবা, আমি তোমার মাকে আমার খেদমত করিবে। লোকমান ছয় বন্ধুর কাছে যা বলে, বন্ধুরে আমি হজে যাব না, কারণ আমার জন্মদুঃখী মা অসুস্থ হয়ে গেছে, আমার মা বিছানা পরে পায়খানা করে, আমার মা বিছানা পরে প্রস্রাব করে, আমার মা গোসল দিতে পারে না, আমি গোসল দেওয়াই, আমার মা খাবার গুলি তুলে খাইতে পারে না, আমি নিজে খাওয়াই। আপনারা চান আমি লোকমান হজে যাব না। লোকমান হজে গেলেন না, বাজান সব টাকাগুলো হজের টাকাগুলো উদ্যোগ করে আনলেন, আনিয়ে গরিব মানুষের মধ্যে টাকাগুলো বাদান বিতরণ করে দিলেন। ছয় বন্ধু যখন বাদান হজে গেলেন, এদিকে লোকমান মার পাশে বসে কান্দে, মার পাশে বসে বসে রাত 12টার পরে তাহাজ্জুদ নামাজ পড়িয়ে এরপরে আল্লাহর কাছে হাত উঠাইয়া কান্দে, আল্লাহ আমি হজে যাব, কিন্তু আমার মা অসুস্থর কারণে আমি হজে যাইতে পারলাম। ও মাওলা, যদি হজে না নেও, আল্লাহ বিশ্ব নবীর সাথে তুমি আমাকে স্বপ্নে দিদার করাইও। এই বলে বলে লোকমান মোনাজাত করে, ও মিম্মা, সঙ্গে সঙ্গে বুড়ো মানুষ হাত থরথর করে কাঁপতেছে, উঠাতে পারে না, এইরকম কোনরকম করে হাত উঠাচ্ছে, হাত কাঁপতেছে। আর লোকমান বলে, আল্লাহ মক্কা মদিনায়, মা পিছন থেকে আমিন বলতেছে। মা বলে, আল্লাহ আমার বেটা লোকমান হজে যাবে, আমি মা অসুস্থতার কারণে হজে যেতে পারলো না। আয় আল্লাহ, তুমি কি পারো না খানায় কাবা আর বিশ্ব নবীর সাথে আমার বেটা লোকমানকে দিদার করাইতে?
মার দোয়া আল্লাহর দরবারে অব্যাহতভাবে কবুল হয়। লোকমানের ছয় বন্ধু বাদান হজ করতে গেছে, লোকমান হজ করতে যায় নাই, ছয় বন্ধু হজ করতেছে, খানায় কাবা তওয়াফ করতেছে। ছয় বন্ধু লক্ষ্য করে দেখে লোকমানের আগে আগে ছয় বন্ধু খানায় কাবা তওয়াফ করে। ছয় বন্ধু বলে, বন্ধু রে, লোকমান আমাদের সাথে হজে আসবে, আসবে না বলে আবার আসলো না, আর আমাদের রাখিয়া লোকমান কেন একা একা হজ করতে আসলো? চলো যাই, তপ অবস্থা লোকমানকে ধরবো, আল্লাহর বান্দা লোকমানকে আমি অপমান করব। ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, কিন্তু ছয় বন্ধু যাওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা লোকমান হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। আল্লাহ লোকমানকে ধরতে পারি না। ছয় বন্ধু বাদান আপনার হজ করিয়া যখন আপনার বাড়িতে আসছে, লোকমানের সাথে বাদান দেখা করতে, লোকমান রান্না করিয়া মা দুঃখিনীকে আপনার বামুলের উপর বসাইয়া খাবারগুলো মার মুখে বাদান তুলে তুলে দিয়ে খাওয়াচ্ছে, আর মা খাবার খায়, চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। লোকমান বলে, ও গো মা, কেন তুমি কান্দো, কি হয় আছে গো মা? মা রে, আমার আচার আচরণে ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো? মা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বেটা রে, আমি তোমার আচার আচরণে ব্যবহারে আমি কষ্ট পাইনি, আমি বড় খুশি রে বাবা। যখন তুমি সত্য ছিলে, আমি তোমার মা কোলে করে করে খাবারগুলি তোমার মুখে তুলে দিয়েছি। এ বেটা লোকমান,
এখন আমি তোমার মা বৃদ্ধ হয়ে গেছি বাবা, আমি নড়াচড়া করতে পারি না, হাত দিয়ে দিয়ে খাবার তুলে খাইতে পারি না।
যখন তুমি দুধ খেয়েছো দাঁত ছিল না মুখে, যখন তুমি দুধ খেয়েছো দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া মায়ে খাওয়াইছো তোমার, বেটা খাওয়াইছে তোমারে, উষ্টে পিষ্টে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়া তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবার সারো, আল্লাহ তো সারিবেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। ওরে বাবাই না করিলে ক্ষমা, আল্লাহ তো করবেন না ক্ষমা, নবী তো করবেন না ক্ষমা, রোজ হাসরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। সুবহানাল্লাহ।
এ বাবা, যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাজান বাবার ব্যথা বোঝে। কলিজা যদি আঘাত লাগে ওই মানুষটার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে যার মা নাই। আমি ভালো করে মার ব্যথা বুঝি রে। আমার মা 112 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল, আমার আব্বা 97 বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি অনেক কয়েক বছর আগে, 5-6 বছর আগে যখন এই জায়গায় আমি মাহফিলে আসছিলাম মনে হয়, তখন আমার মা বাজান দুনিয়ায় বেঁচে ছিল। আসবার সময় আমি আমার মার পায়ে হাত রাখছি, চুমা দিছি আর বলছি, ওগো মা, আমি ইনেতপুর বামন গ্রাম যাচ্ছি মা মাহফিল করবার জন্য। মা বলে, বেটা রে, আমি তোমার মা দোয়া করে দিলাম, তুমি মাহফিল করে আসো গো বাবা। আমি দোয়া করলাম। ও ভাইজান, মাহফিল করে যাইয়া মায়ের মুখ দেখছি, মারে সালাম দিছে, পায়ের উপর হাত থেকে চুমা দিছে।
আজকে যখন আপনাদের এই জায়গায় মাহফিলে আসবো, আমি ঘরের মধ্যে ঢুকছি, যা দেখি আমার মা দুঃখীর দুনিয়ায় নাই। আমার মার ঘর আছে, খাট আছে, কিন্তু মা নাই। আমি ঘরের মধ্যে থেকে আর আমি বেরোই না। বিবি বলে, যাবি রে, আপনি না মাহফিলে যাবেন কেন কান্দেন? আমি বললাম, বিবি রে, যে বামন গেলাম আমি মাহফিলে যাচ্ছি, মা ছিল তখন মার কাছ থেকে দোয়া নিয়ে যাচ্ছি, আজকে ওই মাহফিল আমার আসছে রে বিবি, আজকে আমার মা ভাই, আমার মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসতে পারি না।
যার মা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে তার পানি আসবে। বাবা, মা বাবাকে যে ভালোবাসে, ও বাজান, আজকেই তো আমি বাড়িতে যাব, মাহফিল শেষ করিয়া বাড়িতে যাব। অনেক মানুষ মা পাবেন, মার সালাম দিবেন, বাবারে পাবেন, বাবারে সালাম দিবেন, মার পায়ে হাত থেকে, মার পায়ে হাত থেকে চুমো দিবেন। আমি গুনাহগার, মা দুঃখিনী কার পাবো না, আমি জানি না ভাইজান কার মা নাই, কার বাবা যার দুনিয়ায় নাই। ওই বাবা অন্ধকার কবরের মধ্যে বাজান শুয়ে আছে, ওই মা পাঁচটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে, ওই বাবা তিনটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে। শীতের দিনে আমাদের লেপার তো চোখ ছাড়া বাজান ঘুম হয় না, মশারি ছাড়া আমাদের ঘুম হয় না। আর যার মা নাই, পাতলা বাদান পাঁচটা কাপড় নিয়ে ঠান্ডা মাটির মধ্যে ঘুমিয়ে, বাবা তিনটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে, আর বাবা কোনোদিন আসবে না। ওই বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া তিনটা অথবা পাঁচটা কাপড় নিয়ে ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে, আর কোনোদিন ওই বাবা আসবে না। কেমন করিয়া ঘুমাইয়া আসো আব্বা অন্ধকার ওই কবরে, কেমন করিয়া ঘুমাইয়া আসো আম্মা অন্ধকার ওই কবরে। শীতের দিন ঠান্ডা মাটিতে আম্মা, শীতের দিন ঠান্ডা মাটিতে আম্মা রইছ কেমনে তুমি ঘুমাইয়া, লেপনাই বায়ালি নাই গো আব্বা, ঠান্ডা মাটির রইছ ঘুমাইয়া। এই সন্তান রে ইয়েতিম করিয়া আব্বা, এই সন্তান রে ইয়েতিম করিয়া আম্মা অন্ধকার কবরে রইছ ঘুমাইয়া। কোটি টাকা রাখিয়া প্রাণের আব্বা, কোটি টাকা রাখিয়া প্রাণের আম্মা শূন্য হাতে গেছে চলিয়া। মায়ের জন্যে দান করিলে আল্লাহ, বাবার জন্য দান করিলে আল্লাহ পুরস্কার দিবে, হেলা করিবে না। কেমন করিয়া ঘুমাইয়া আসো আম্মা অন্ধকার ওই কবরে। আমি জানি না কার মা নাই বাবা নাই, ওই মা অন্ধকার কবরের মধ্যে, বাবা অন্ধকার কবরের মধ্যে। আমি গুনাহগার এতিম মানুষ, মা হারা এতিম, বাবা হারা এতিম। একজন ব্যক্তি বলে, হুজুর আমার মা কবরে, বাবা কবরের মধ্যে, আমি ওই মার জন্য 5000 টাকার, বাবার জন্য 5000 টাকা, 2000 টাকা বাদান 10 জন ব্যক্তির কাছে আমি চাই, 1000 করে বাদান 40 জন ব্যক্তির কাছে বাদান একটা করে 1000 টাকা চাই। আমি জানি বাজান, যার মা নাই সেই মার ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাজান বাবার ব্যথা বোঝে। ওই মা বাবা অন্ধকার কবরে, তার জন্য দোয়া করা হবে। একজন ব্যক্তি বলেন, হুজুর আমি 1000 টাকা দেবে, একটু হাত তোলেন তো দেখি, 1000 টাকা কে দিবেন মা বাবার জন্য? একটু হাত তোলেন, আমি একটু দোয়া করব। একজন ব্যক্তি হাত তোলেন, হুজুর 1000 টাকা।
1000 টাকা মা বাবার।
কি নাম?
হাজী আব্দুল মতিন কেরানি।
আল্লাহ হাসি আব্দুল মতিন কিনারি একটু হাত ধরে প্রথম দোয়া করি। আল্লাহ হাজি আব্দুল মতিন কিনারি, আল্লাহ আব্দুল মতিন সাহেব, আল্লাহ টাকা দান করলো, আব্দুল মতিন সাহেবের দান কবুল করো। জানি না মাওলা মা বাবা দুনিয়ায় বেঁচে আছে কিনা জানি, আল্লাহ আজকের মোনাজাতের খাতিরে প্রথম দান করেছে আল্লাহ, তার মা বাবা আত্মস্বজন যারা কবরে কবর খানা বাগে দান দান করা আল্লাহ মক্কা মদিনায় নিয়ে এসো, যদি না নাও বিশ্ব নবীর সাথে স্বপ্নে তুমি দিদার করায় রে।